ডাইলপুরি সিঙ্গারা বাদ দিয়া সমুসা স্যান্ডউইচ আর বার্গার বানান, ঘরে রান্না খাবে। কি করতে হবে এটাও মনে নাই। যাই হোক, নুরুল্লাগঞ্জ ইউনিয়ন গত নির্বাচনে এবং 2014 সালের নির্বাচনে আমাদের ভাঙ্গায় 12টা ইউনিয়ন একটা পৌরসভার মধ্যে সর্বোচ্চ ভোট আমি নুরুল্লাগঞ্জ ইউনিয়নের থেকে পাইছি। আমাদের দীর্ঘদিন এই করোনা ভাইরাসের জন্য অনেক উন্নয়নমূলক কাজ একটু দেরিতে শুরু হচ্ছে। অনেক আপনারা জানেন সারা বিশ্বে একটা মহামারী চলতেছে, তারপরও আমরা ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনের কাজ আমরা মোটামুটি চালায় যাচ্ছি। আমরা এই যে রাস্তাটা আছে ভিত্তিপ্রস্তর করব, এই রাস্তাটা এখান থেকে চলে যাবে হলো আটরশির দিকে, বাইশরশির দিকে। আমি আগামী 8-10 দিনের মধ্যে আবার এখানে আসব। আপনারা জানেন মাননীয় প্রধানমন্ত্রী 229 কোটি টাকা ব্যয় আপনাদের এখানে একটা মান মন্দিরের একনেকে পাশ করছেন এবং অতি শীঘ্রই 2-3 মাসের মধ্যে কাজ শুরু হয়ে যাবে। এই রাস্তাটার ব্যাপারে আমি ওই প্রজেক্টের পিডির সাথে কথা বলছি, মন্ত্রীর সাথে কথা বলছি। আমরা বগাইল থেকে 18 ফিট পাকা রাস্তা, এখন যেটা হচ্ছে সেটা হলো 12 ফিট 14 ফিটের 10 ফিট, আমরা 18 ফিট পাকা রাস্তা আমরা বগাইল থেকে নিয়ে এসে এই বটতলা থেকে নিয়ে যাইয়া আমরা একটা নিয়ে যাব উঁচা বাজারের দিকে, আর একটা নিয়ে যাব আমরা বাংলায় যে আপনার যেটা মান মন্দিরের সামনে দিয়া ওই যে 22 উঠছে মাঠের পাশ দিয়া। এই রাস্তা দেখার জন্য আগামী 8-10 এই মাসের মধ্যে, সামনের মাসেই আমরা প্রজেক্টের পিডি আমি নিয়ে আসবো এবং এই রাস্তাটা পুরোটা আমরা 18 ফিট করবো ইনশাল্লাহ। সাথে সাথে এই রাস্তাটাও আমি এই যে 1 কিলোমিটার 2 কিলোমিটার করে করে আমি কাজটা বগাইল থেকে এই পর্যন্ত 22 পর্যন্ত নিয়ে আসি, এই রাস্তাটাও ইনশাল্লাহ পাকা হয়ে যাবে। আমরা ইতিমধ্যেই গত 3 দিন আগে আমরা নুরুল্লাগঞ্জে আরেকটা পাকা রাস্তা আমি পাশ করায় নিয়ে আসছি, সেটাও হয়তো আগামী 15-20 দিনের মধ্যে টেন্ডারে যাবে। সেটা হলো কান্দার বাড়ির থেকে, হ্যাঁ, কান্দার বাড়ির থেকে মাঠবাড়ি স্কুলে যে রাস্তাটা, যে কুদ্দুস ভাইয়ের বাড়ি কই গেল সর্দার সাহেব? হ্যাঁ ঠিক আছে, বাবা রে বাবা। হ্যাঁ, ওইখান থেকে ওই যে রাস্তা, ওই রাস্তাটাও পাকা রাস্তার কাজ ইতিমধ্যে আপনার পাশ হয়ে আসছে টেন্ডার, আর 15-20 দিনের মধ্যে টেন্ডার হলে আগামী মাস অক্টোবর মাসে ওই রাস্তাটার কাজও শুরু করে দেবো। আর একটা রাস্তা দিলাম কোনটা,
এটা হলো হরুপদা বাসাবাড়ি আর আমাদের
হ্যাঁ, হরুদ্দা বাসাবাড়ি আর তাঁতিবাজারে আরো 3টা রাস্তা নুরুল্লাগঞ্জে আমরা পাকা রাস্তা দিয়ে দিচ্ছি। আসলে বিষয় হলো এখানে অন্য ইউনিয়নের চেয়ারম্যান আছে তো বেশি কিছু পাওয়া যাবে না, বুঝে না, খালি একটু কি বুঝে নেন যে দুইটা নির্বাচনে আমার নিজের ইউনিয়ন আজিমনগরের থেকেও কিন্তু নুরুল্লাগঞ্জে আপনারা আমাকে বেশি ভোট দিচ্ছেন। অতএব ইনশাল্লাহ জায়গাটা একটু অন্যখানে, আর শুনবো না এখন জায়গা,
নওপাড়ার থেকে 2 কিলো হয়ে গেছে, ওইটা বলে দেন, ওইটাও বলেন, আমরা পাইছি তো।
ওরা তো আর তুজারপুরে। আর একটা রাস্তা আমরা পাস করছি, ওটারও টেন্ডার হয়ে গেছে, সেটা হলো নওপাড়া রেল লাইন, রেল রাস্তা থেকে পূজা বাজার পর্যন্ত, সেটাও টেন্ডার হয়ে গেছে ইনশাল্লাহ, সেটাও আমরা কাজ শুরু করে দেবো ইতিমধ্যে এই আগামী সপ্তাহে। তো ইনশাল্লাহ আমরা কাজ করে যাচ্ছি, আপনারা নিশ্চিন্তে থাকেন। ভাঙ্গায় মাননীয় প্রধানমন্ত্রী যে চৌরাস্তা দিচ্ছে আর যেভাবে প্রজেক্ট দিচ্ছে, আপনারা কোনোদিন কল্পনা করছেন নুরুল্লাগঞ্জের মতন জায়গায় 229 কোটি টাকার মান মন্দির হবে? পৃথিবীর এমন কোন দেশ নাই যেখান থেকে এখানে লোক আসবে না দেখতে। আপনারা এখন এই ডাইলপুরি সিঙ্গারা বাদ দিয়া সমোসা, স্যান্ডউইচ আর বার্গার বানান, ফরেনাররা খাবে। এর জন্য আবার বানানো বন্ধ করেন না, আমি ডাইলপুরি খাই। আসলে আমাদের এই এলাকার ডেভেলপমেন্ট আর সময় কিছু সময় মাত্র, আমরা এখন কাজ করে যাচ্ছি। এখন এই নুরুল্লাগঞ্জে গত দুইবার সংসদ সদস্য হওয়ার পর 37 কিলোমিটার বিদ্যুতের কাজ আমরা করছি, 37 কিলোমিটার সর্বোচ্চ। এখন এমন কোন ঘর নাই যেখানে বিদ্যুৎ নাই, এমন করা। আর যখন 2014 সালে আমি আসছিলাম, এই নুরুল্লাগঞ্জে বিদ্যুৎ ছিল বলে আমার মনে হয় না, খুব কম, খুবই কম। আমি একসাথে 37 কিলোমিটার কাজ করছিলাম। আজকে উন্নয়ন হচ্ছে, আমরা উন্নয়নের দিকে যাব। এখন আর মানুষের নিয়ে গীবত করার লাভ নাই। যার আসার কথা সে 2 বছরই আসে নাই, কি যার আসার কথা সে করোনার ভয়ে 2 বছরই আসে নাই, তা তারে নিয়ে তো আর কিছু করার নাই, আছে? কারণ আমরা আগে যাই উন্নয়ন করি। আমরা এখন ওই খাস গপ্প যে আসিতেছে আসিতেছে, মন্ত্রী হয়ে আসিতেছে, উপদেষ্টা হয়ে আসিতেছে, আসিতেছে, ওই আসিতেছে পর্যন্ত এই করোনা বাংলাদেশে যতদিন থাকবে আর আসিবে না। তাই ইনশাল্লাহ এই মহামারীর মধ্যে আপনারা ধৈর্যের সাথে থাকেন। আমার মনের ভিতরে নুরুল্লাগঞ্জ ইউনিয়ন আছে, ইনশাল্লাহ আমি আমার মনের মতন করে আমি সাজাবো। আমাদের 2014 সালে কেউ অনেকে অনেক কিছু মনে করতে পারে, রাগ করেন না, রাগ করেন না, যে ছিলেন সেও এখন করেন না। এই নুরুল্লাগঞ্জ ইউনিয়নে কোনো নেতা ছিল না, কোনো বড় নেতা ছিল না, কোনো বড় নেতা ছিল না। এই 2014 সালে আসছে দাদা, মানা করলাম তো কেউ ছিল না, একজন দুইজনের হাতে 6 সেন্টারের টাকা দিচ্ছি, সেন্টারের টাকা নিতেও লোক আসে নাই ভয়ে। তখনও 6 সেন্টারে আপনারা আমার ভোট দিয়ে জয়যুক্ত করছেন, 6টা সেন্টারে। আর এইবার সারা ভাঙ্গার মধ্যে সর্বোচ্চ ভোট নুরুল্লাগঞ্জ দিচ্ছে। এখন পরিমলদা যাই কোক, আমার মনের ভিতর যে তার বাইর করতে পারবে না, পারবে? আমিও এখন কাজ যে যতটুকু এই করোনার জন্য অনেক কাজ হয়তো বা করতে পারবে, যতটুকু করতেছি, এইবার এমপি হওয়ার পর সর্বোচ্চ বিদ্যুৎ আমি নুরুল্লাগঞ্জে দিচ্ছি, সর্বোচ্চ ত্রাণের ব্রিজ, এখনো 5টা ব্রিজ বাকি আছে টেন্ডারের অপেক্ষা এই নুরুল্লাগঞ্জে। আমরা এই যে এই 229 কোটি টাকা, এটা না কিছু জমি বাদ আছে, ঠিক আছে, স্ট্রাকচার হলো 229 কোটি, হ্যাঁ কাইটা কোটা 229। কারণ প্রধানমন্ত্রী 300 কোটি টাকায় পাশ করতো, যেহেতু ধানি জমি, ক্ষেতের জমি, এটা নিতে গেলে জনগণের চাষাবাদে সমস্যা হবে, এর জন্য মাত্র 5-7 বিঘা জমি নিছে, জমি বেশি নেয় নাই, জমি বেশি নেয় নাই কিন্তু উঁচা করতে বেশি। এর জন্য আমরা সর্বোচ্চ এ যাবৎকালের ভাঙ্গা থানার সর্বোচ্চ বড় উন্নয়ন হলো এই নুরুল্লাগঞ্জে হচ্ছে। আমরা এটার নাম বঙ্গবন্ধু স্যাটেলাইট সেন্টার দিতে চাচ্ছি, বঙ্গবন্ধু স্যাটেলাইট সেন্টার, মহাকাশ গবেষণা কেন্দ্র, বঙ্গবন্ধু মহাকাশ গবেষণা কেন্দ্র, এটা হবে নাম। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, আমরা কাজ করতেছি এবং এই নুরুল্লাগঞ্জের চতুর্দিকে এখন রাস্তার উন্নয়নের কাজ ইতিমধ্যে টেন্ডারে আমরা চলে গেছি। আমাদের এখন কে গীবত গাইল, কে বাজে কথা কইলো, কে দুর্নাম ছড়ালো, এগুলা করে সবাই নষ্ট করে লাভ নাই। আমাদের এখন কাজ করতে হবে, উন্নয়ন করতে হবে। কেন মাননীয় প্রধানমন্ত্রী ভাঙ্গাকে সারা বাংলাদেশের মধ্যে যেইভাবে চিনাইছে চৌরাস্তা কইরা, এই চৌরাস্তা যে ডিজাইন, এটা দুবাই, সিঙ্গাপুর, ব্যাংকক, আমি যে সব দেশে গেছি আমি কোনোদিন এত সুন্দর জায়গা দেখি নাই, আমি দেখি নাই, আপনারা দেখতে পারেন যারা গেছেন, কিন্তু আমি দেখি নাই। তাই এই পদ্মা ব্রিজ আগামী এপ্রিল মে মাসে যখন শুরু হয়ে যাবে, বাংলাদেশের এমন কোন জায়গা নাই যারা ভাঙ্গা গোল চক্কর দেখতে আসবে না। তাই শেখ হাসিনার জন্য দোয়া করবেন যেন সে দীর্ঘজীবী হয় এবং সে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয় বারবার, আর আমরা বারবার উন্নয়ন করতে পারি। আজকে মাননীয় প্রধানমন্ত্রী সারা বাংলাদেশে এই ভাঙ্গার থেকে, এই আপনাদের ভাঙ্গা থেকে আমাদের দুইজনরে কেন্দ্রীয় কমিটিতে যুবলীগ গুছাইতে দিচ্ছে সারা বাংলাদেশে। আমাকে প্রেসিডিয়াম মেম্বার করতে শাহাদাত ভাইয়ের অর্থ সম্পাদক বানাইছে। দেখেন এই শাহাদাত ভাই যুবলীগের অর্থ সম্পাদক, আর কয়েকদিন পর আওয়ামী লীগের ইনশাল্লাহ অর্থ সম্পাদক হবে, তারপর বাংলাদেশের অর্থমন্ত্রী হয়ে যাবে।
দায়িত্বটাই এরকম। কার পাওয়া, বাংলার পাওয়া না? তাই আপনারা আগামী ইউপি নির্বাচন আসবে, 100 ভাগ সুষ্ঠু নির্বাচন করে দেবো, 100 ভাগ। আর ইনশাল্লাহ ভোট দেবেন আপনারা, ভোট দেবেন আপনারা, নির্বাচন সুষ্ঠু করে দেওয়ার দায়িত্ব আমার ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করেন যে দায়িত্ব দিচ্ছেন সেই দায়িত্ব পালন করতে পারি এবং আপনারা যে স্বপ্ন দেখে আমাকে ভোট দিতেন আমি যেন সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশ আওয়ামী যুবলীগ। আসসালামু আলাইকুম।